ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া শাইরুন কালিলাম মা তুমিনুন। আল্লাহ নবী এই জায়গা থেকে ইতলাক করেছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। না না,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا مولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وفي سراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا أقسم بما تبصرون وما لا تبصرون. إنه لقول رسول كريم.
ولا بقول كاهن قليلا ما تذكرون.
تنزيلا من رب العالمين.
সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মালিকের একান্ত অনুগ্রহ মেহেরবানিতে আজকে পবিত্র জুমার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ একটা দিন, সেই দিন আল্লাহ তাআলা মসজিদে আমাদেরকে জুমা নামাজের জন্য আসার তৌফিক দান করেছেন। আর নামাজের পূর্বে কিছু কথা আমাকে বলার, আপনাদেরকে শোনার তৌফিক দান যিনি করছেন, সুযোগ যিনি করে দিলেন, তার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মহান মানবতার মুক্তির দূত, বিশ্বজগতের জন্য আদর্শ, তার প্রতি দরুদ ও সালাম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শহীদানদের রুহের সর্বোচ্চ মাগফিরাত কামনা করি, যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য পৃথিবীর শুরু থেকে নিয়ে পর্যন্ত জীবনের তাজা রক্তকে ঢেলে দিয়েছেন, কোন নিজেদের জীবনের মায়া করেননি, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। এমনকি সর্বশেষ যারা আমাদের দেশের আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা তাদের সর্বোচ্চ মর্যাদা মাগফিরাত দান করুক, সকলে বলে আমিন। ইতিমধ্যে সূরা হাক্কা থেকে তেলাওয়াত করেছি, অর্থাৎ কোরআনে কারিমের কি পাওয়ার, কোরআনে কারিম শুনে কিভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হলেন এবং কোরআনের বাণী কাফেররা যদিও মানত না, কিন্তু কোরআনকে কেমন সম্মান করত, কোরআনকে কিভাবে তারা শুনতো, সেই নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করে সকলে আমিন। এবং আগামী দিন, এটা কিন্তু রজব মাস, কি মাস? তো রজব মাসে একটা বিশেষ ঘটনা আমরা জানি, সেটা হচ্ছে মেরাজের ঘটনা, নাকি? এই সপ্তাহের মধ্যে এটা আসবে, তবে ইনশাল্লাহ আগামী দিনে আমরা মেরাজ সম্পর্কে আলোচনা করব। শুধু এতটুকু জেনে রাখবো আমরা যে মেরাজ যে রজনীতে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করেছিলেন, নাকি? তাহলে আমাদের জন্য মেরাজের রাতে সবচেয়ে বড় ইবাদত হচ্ছে আমাদের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে আদায় করা, নাকি? ইনশাল্লাহ আমরা সেটা করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুক সকলের, আমিন। এরপরে আমি যে একটা আলোচনা করতে চাই, কোরআনে কারিমের শক্তি কত বড়, কোরআনে কারিম শুনলে মানুষের মন কিভাবে গলে যায়, সেটা হচ্ছে দেখেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি প্রথম জীবনে ইসলাম গ্রহণ করেন নাই, কিন্তু তিনি আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা নাকি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের কয় নম্বর খলিফা? দ্বিতীয় খলিফা। কিন্তু তিনি প্রথম যুগে ইসলাম কিন্তু গ্রহণ করেননি, প্রথম তিনি মুসলিম ছিলেন না। একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের নামাজে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন, এই সমাজ থেকে তুমি দুইজনের একজন ব্যক্তিকে, হয় হাকাম ইবনে আবু জেহেল, এই হাকাম ইবনে হিশাম যার নাম আবু জেহেল বলা হয়, এই আবু জেহেলকে অথবা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুজনার একজন ব্যক্তিকে আপনি ইসলামের জন্য কবুল করুন আল্লাহ, আপনি এই দুজনের একজনকে ইসলামের পক্ষে তাদের শক্তিকে আপনি দিয়ে দিন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী দোয়া করার পরে এই আবু জেহেল, ওমর রাদিয়াল্লাহু আনহু, ইনাদের মধ্যে একজনের দোয়ার ব্যাপারে আল্লাহর নবী যখন বললেন, তখন একটা দিন দেখা গেল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আল্লাহর নবীকে তো ভালোবাসতেন না, বরং তিনি যা করলেন তা হচ্ছে, একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু একটা বলবে, কিছু একটা বলবে এই নিয়ত নিয়ে তিনি হারাম শরীফের মধ্যে গেলেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই এই বর্ণনা করতেছে হাদিসখানা, যে আমি তখন হারাম শরীফের মধ্যে যে দেখি আমার আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে চলে এসেছেন, আর তিনি সেখানে এসে নামাজ আদায় করতেছেন। তো নামাজের মধ্যে তার সূরাগুলো শুনে সূরা হাক্কা থেকে তিনি তখন তেলাওয়াত করতেছেন। আর ওমর রাদিয়াল্লাহু আনহু জীবনে এই সূরা হাক্কা এবং সহ সূরা তাহা আর আল্লাহর নবীর দোয়া, এই তিনটা ধাক্কায় আল্লাহর নবীর এই দোয়ার বরকতে কোরআনে কারীম শোনার এই কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম থেকে তিনি মুসলিম হয়ে যান। এবার তিনি চলে গেলেন মসজিদে। তখন কি মুসলমান? উনি মুসলমান নয়, তিনি চাচ্ছিলেন যে আল্লাহর নবীকে কিছু একটা বলবেন, এই নিয়ত নিয়ে তিনি মসজিদে গিয়েছেন। এর মধ্যে আল্লাহর নবীর পিছনে দাঁড়িয়ে আছেন, আল্লাহর নবীর সামনে নামাজ আদায় করতেছেন। আল্লাহর নবী তো ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পাচ্ছেন না, পাচ্ছেন নাকি? তিনি তো তাকে দেখতে পাচ্ছেন না। আল্লাহর নবী সূরা হাক্কা থেকে যখন তেলাওয়াত করছেন, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি মনে মনে ভাবছেন যে মানুষেরা বলে যে আল্লাহর নবী, তিনি তখন নবী মানেন না, তিনি বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে লোকেরা বলে যে এই মানুষটা হচ্ছে কবি, তাহলে আমার তো মনে হচ্ছে সত্যি মানুষটা কবি, যে সুন্দর করে আয়াতগুলো তেলাওয়াত করতেছে। বলেন সুবহানাল্লাহ।
কোরআন আয়াতগুলো কবিতার ভঙ্গিতে যদি পড়া হয় তাহলে মনে হয় একটা আকর্ষণীয় কবিতা।
والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها।
আল্লাহু আকবার। কথাগুলো শুনতে সব কি কবিতার মতো, ঠিক না?
এইরকম যখন সূরা হাক্কা থেকে আল্লাহর নবী তেলাওয়াত করছেন যে ফালা উকসিমু বিমা তুবসিরুন,
না, মানুষেরা বুঝতে চেষ্টা করে না, শপথ মানুষেরা বোঝে না, মানুষেরা ভাবে না, মানুষেরা বোঝে না।
ওয়ালা ওয়ামা লা তুবসিরুন,
বলতে না আল্লাহ, এটা হচ্ছে 38 নম্বর আয়াত থেকে শুরু এই জায়গাটা। বলছে না মানুষেরা বোঝে না, তারা যে বোঝে না তাও তারা বোঝে না, তারা চিন্তাও করে না। মানে ঘটনাটা এমন যে কি বুঝি না তাই বুঝি না, বুঝি না যে কিন্তু কি বুঝলাম না তাই বুঝলাম না।
এবার ওমর রাদিয়াল্লাহু আনহু যখন তিনি মনে মনে ভাবছেন যে সত্যি সত্যি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন কবি,
যখন পিছনে দাঁড়িয়ে মনে মনে এই কথা ভাবতেছেন, তখন ওমর রাদিয়াল্লাহু আনহুর এই কথা ভাবার সময় আল্লাহর নবী যে আয়াতগুলো তেলাওয়াত করতেছেন,
অটোমেটিক্যালি এই জায়গায় চলে আসলো কি,
ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম
ওয়া মা হুয়া শাইরুন কালিলাম মা তুমিনুন।
আল্লাহ নবী এই জায়গা থেকে তেলাওয়াত করেছেন ইন্নাহু লাকাউলুন রাসূলুন কারীম, না না নিশ্চয় না, এটা হচ্ছে আল্লাহর একজন ফেরেশতা, সম্মানিত একজন ফেরেশতা যিনি তা বইয়ে নিয়ে এসেছে, যিনি আরশের অধিপতির কাছে বিশ্বস্ত। আর এটা হচ্ছে কি ওমা হুয়া শাইন কলিলাম মা তুমিনুন, না তিনি কোনো কবি নয়, বরং তোমরা কম কম মানুষেরা বিশ্বাস করে, তোমরা বিশ্বাসী তা করো না। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু আনহু ভাবছেন আশ্চর্য কথা, আমি পিছন থেকে ভাবতেছি আর তিনি নামাজের মধ্যে আমার কথাগুলোর জবাব দেন, তাহলে কথাগুলো কত সুন্দর তিনি ভাবতেছেন। তাহলে মানুষেরা যে বলে এই মানুষটা কবি, এই মানুষটা যেমন তেমন কবি নয়, এই মানুষটা কবি তো নয়, তাহলে কি এই মানুষটা নিশ্চিত গণক? কি এই মানুষটা গণক হয়ে গেছে? তা না হলে এই মানুষটা সামনে নামাজ পড়ে, আমি পিছনে ভাবি, তিনি আমার উত্তর দেয় কি করে?
ওমর রাদিয়াল্লাহু আনহু মনে মনে যখন ভাবতেছিলেন, ঠিক এর মধ্যে পরপর আয়াত তিনি মনে ভাবছেন, আর আল্লাহর নবী যে আয়াত তেলাওয়াত করতেছেন তার মধ্যে এই আয়াত চলে আসলো এবার,
ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন।
আল্লাহর নবী এই জায়গা তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন, আর না না তিনি কোন গণক নন, তিনি
কলিলাম মা তাযাক্কারুন,
তোমরা খুব কম সংখ্যক লোকেরাই তা অনুধাবন করো। কি আশ্চর্য কথা! তিনি ভাবলেন যাহাই তিনি কবিও নন, তিনি গণকও নন, আমি পিছন থেকে বলি, তিনি সামনে থেকে না দেখে বলেন, তাহলে কি করে তিনি বলেন, এগুলো কি?
তারপরে এতে এবার আল্লাহ নবী যা তেলাওয়াত করতেছেন, পরে আল্লাহ তাআলা বলছেন তানজিলুম মির রাব্বিল আলামিন,
এটা হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। সুবহানাল্লাহ। এই কি কোনো যেন তেন মানুষের হাতে রচনা নয়, কোন গণকের বাণীও তা নয়, বরং কার বাণী এটা? আল্লাহ রাব্বুল আলামিনের বাণী। আর পরে তারপরে আরো কি বললেন যে শুধু তাই নয়, এই বাণী সম্পর্কে যদি তোমার মনের মধ্যে প্রশ্ন হয় যে এই বাণী আল্লাহ নবী নিজে বানিয়েছেন, তাহলে শুনে রাখো। এরপর আল্লাহ তাআলা জবাব দিয়েছেন,
ওয়ালাউ তাকাউলু আলাইনা বাদাল ওয়াকাবিন,
আল্লাহর নবী যদি এই কাজ নিজে করতেন তাহলে শোনো,
লাআখাযনা মিনহু বিল ইয়ামিন,
তাহলে আল্লাহর নবীর ডান হাতকে আমরা চেপে ধরতাম। এই বিলিয়ামিন দ্বারা কোন কোন মুফাসসির একরাম বলছে না, আল্লাহ নিজেই ডান হাত দ্বারা চেপে ধরতো। যদি আল্লাহর নবী নিজের মন গড়া কোনো কথাবার্তা বলতেন তাহলে আল্লাহ তাআলা নিজে সেটাকে চেপে ধরতেন, ঠিক না বলেন? যেমন আল্লাহর নবী অন্য জায়গায় কোরআন কারীমের মধ্যে বলছে কি,
আনা বাশারুম মিসলুনা,
আমি তোমাদের মধ্যে একজন মানুষ, পার্থক্য হচ্ছে তোমরা যা বলো নিজেদের মন মস্তিষ্ক প্রসূত কথা বলো, তোমাদের ভাবনা চিন্তাই যা আসে তোমরা তাই বলে দাও, কিন্তু আমি এমন কথা বলি যেই কথা আল্লাহ রাব্বুল আলামিন ওহী করে, আমার উপর ওহী করা হয়, তোমাদের উপর ওহী করা হয় না। আমার উপর যা ওহী করা হয় আমি সেই কথাগুলোই তোমাদের সামনে বলি। সুবহানাল্লাহ।
ثم لقطعنا منه الوتين فما منكم من أحد عنه আজিজিন। আল্লাহ বলছেন তার কণ্ঠনালীকে যেমন চেপে ধরতাম, হাতকে যেমন চেপে ধরতাম, তাকে আমি রক্ষা করতাম না, বরং একেবারে তার ধমনীগুলো সব কেটে দিতাম। ধমনী কাটার অর্থ কি বোঝেন? গরু ছাগলের কত হাত পা কাটে, মানুষের কত কিছু কাটে। সাধারণ পায়ে হাত পায়ে কাটলে মানুষ একবারে মারা যায়, গরু ছাগল মারা যায়। জবাই করার সময় কোন জায়গায় জবাই করি? গলার মধ্যে। এইখানে ধমনী কেটে দিলে যত দ্রুত মারা যায় সহজে, অন্য কোন জায়গায় এত দ্রুত মারা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে উদাহরণ দিচ্ছেন, যদি আল্লাহর নবী নিজ থেকে কোনো কথা বলতেন তাহলে এইভাবে আমি ধমনীকে কেটে দিতাম। জবাইয়ের রোকন কয়টা বলেন জানেন? একটা পশু জবাই করতে হলে, এখানে মাসলা বলেই দিই, একটা পশু জবাই করতে হলে সেই পশু এখানে সুন্নত হচ্ছে তার জায়গাটা নির্ধারণ করা, তার হলকুম কাটা এবং দুইটা শারক কাটা। যেই ভুলটার সাথে সাথে আমরা করে থাকি, কোরবানির সময়ও দেখা যায় মুসল্লি বা সাধারণ মানুষেরা না বুঝে যদি হুজুর শুধু ছুরি মেরে দেন, যদি পশু একটু মরতে দেরি হয়, তাহলে আমরা কি বলি? হুজুর আপনার জবাই করা হয়নি। কেন হয়নি? আপনি তো খোঁচা মারেননি, হুজুর খোঁচা মারেনি, হুজুর জবাই করা হয়নি। কিন্তু আজকের বিজ্ঞান বলছে, দেখেন যে গবেষণা দেখেছে, যখন কোরবানির পশুর গলায় ছুরি চালানো হয়, জবাই করা হয়, আল্লাহর নামে ছুরি চালানোর পরে এই পশু আর টেরই পায়নি যে তারপর কি হয়েছে। সুবহানাল্লাহ। আর যদি ভিতরে যদি এইখানে ছুরিটা মেরে দেওয়া হয়, তাহলে তার হার্ট থেকে এই হার্টের যে কানেকশন সেটা বিচ্ছিন্ন হয়ে তার শরীর থেকে যে রক্ত ঝরে যাওয়া দরকার, এই রক্ত আর ঝরে না। এমনকি হার্ট স্ট্রোক করে মারা যাওয়ার আগেই মারা যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। ফলে মৃত কোন জন্তুর মাংস খাওয়া এটা তো জায়েজ নয়, এটা জবাই করে খাওয়ার কথা। তাহলে এই জিনিসগুলো আমরা লক্ষ্য রাখবো। অনেক সময় কি হয় জানেন, মানুষের চাপে অনেক সময় দেখানোর জন্য ছুরি মারতে হয়। এমন এমন কাজ সময় ঘটে, 4-5 জন লোক মনে করেন ধরছে, এখন সবাই মিলে না না হুজুর হয়নি আপনি মারেন দিনি। এমন কি এমনও দেখা যায় যদি না মেরে দিয়ে দিই, নিজে ছুরি একটা নিয়ে ঝাড়িয়ে দেবে, বুঝছেন? এই গত বছর কোরবানি করতে যে এরকম ঘটনা, মানে দুইটা ছাগলের ক্ষেত্রে, অন্য অন্য দেখছি দুইটা ছাগলের ক্ষেত্রে এই দুই ছাগল একটু মরতে লেট হচ্ছিল, বুঝছেন? তখন না হুজুর হয়নি, তাকে নিজেরা ছুরি নিয়ে যে শেষে কি না হলে ও তো ছটফট করেই মারা যাবে, এটাই তো নিয়ম। দেখতে হবে যে হলকুম থেকে কেটেছে কিনা, সারাত কেটেছে কিনা, এটা হচ্ছে নিয়ম। যাই হোক, যে কথা বলতেছিলাম,
তারপর আল্লাহ রাব্বুল আলামিন এই যে ওমর রাদিয়াল্লাহু আনহু এই কথাগুলো শোনার পরে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি এরপরে চলে গেলেন, নাকি এরপরে চলে গেলেন, মাত্র সাহস পান নাই, বরং তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, এ কেমন বাণী যে আমি পিছন থেকে বলি আর এই মানুষটা এই উত্তর দিয়ে দেয়। এমন একটা সময় আসলো, সংক্ষেপে বলি, আল্লাহ নবীকে হত্যা করার জন্য লাস্টের দিনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি যাচ্ছিলেন আল্লাহর নবীকে হত্যা করার জন্য। প্রতিমধ্যে তিনি তার বোন থেকে যে দাওয়াত পেলেন, ওনার বোন তখন তেলাওয়াত করতেছিল কি তাহা সূরা থেকে, কোন সূরা? সূরা তাহা থেকে তেলাওয়াত করতেছিল কি তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। বলছে তোমাকে কষ্ট দেওয়ার জন্য নবী আপনার কষ্ট হবে, এই জন্য আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেন নাই, বরং এটা সহজ করার জন্য নাজিল করেছেন। ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে তার জন্য কোরআন হচ্ছে সহজ। কি? যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে তার জন্য কোরআন হচ্ছে সহজ। তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এই কোরআন হচ্ছে সেই আরশের মালিক যিনি, সে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। এই সূরা কোথায় পড়ছিল? তার বোন ঘরে পড়তেছিল। কোথায়? ঘরে পড়তেছিল। আজকের জামানায় দেখুন আমরা এমন দুর্ভাগা, ঘরের মধ্যে কোরআন শরীফ আছে, কত ঘরে পড়ে থাকতে থাকতে জং চলে যাচ্ছে, ধুলার আস্তর পড়ে গিয়েছে। কোরআন কারিম থেকে কোরআনকে শরীফ বানিয়েছি, শরীফ অর্থাৎ সম্মানিত, এমন সম্মান দিয়েছি যে শুনে পরে মনে হয় অপরাধ হয়ে যাবে, একেবারে তাকের উপর তুলে দিয়েছে, আর কোনো সময় শোয়ার দরকার নেই। আছে কিনা বলেন? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছে কি, ফজরের পরে কোরআন পড়ার ব্যাপারে আল্লাহ নিজেই ঘোষণা করছে কি যে সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বলছেন যে আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। আল্লাহ বলছে ফজরের সময় আল্লাহ তাআলা রহমত বরকত দান করেন। সুবহানাল্লাহ। যেই ঘরে কোরআনে কারীম পড়া হয় সেই ঘরের উপর আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, সেই ঘর থেকে আল্লাহ আযাব গজবকে দূর করে দেন, বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন কথা আছে কিছু, ঘরের মধ্যে কোরআন পড়া হয়, কিন্তু আমরা অনেকেই বিধানগুলো মানি না। ঘরের মধ্যে অনেকের ঘরে ছবি টানানো আছে, অনেকের ঘরে মূর্তি থাকে। আচ্ছা আপনারা কি জানেন ঘরে মূর্তি আর ছবি থাকলে কি ওই ঘরে নামাজ হয় বলেন? ঘরের মধ্যে ছবি আছে, ঘরের মধ্যে মূর্তি আছে, অথচ সেই ঘরের মধ্যে আমরা রহমত তালাশ করতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আয়েশা রাদিয়াল্লাহু বলছে, আয়েশা ঘরের মধ্যে যেতে যে যান নাই, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আসতে যে আসেন নাই। বলছে কেন? বলছে কারণ ফেরেশতা কষ্ট পাচ্ছে, তোমার যে পর্দা দেওয়া আছে পর্দার মধ্যে জন্তুর ছবি সাদৃশ্য আঁকা রয়েছে, এই জন্য আল্লাহ নবীর কাছে ফেরেশতা আসতেছে না। আল্লাহ নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম এখানে যদি না আসে তাহলে আমাদের ঘরগুলো যতগুলো ছবি আছে এইরকম ছবি যদি ঘরের মধ্যে থাকে ওই ঘরে ফেরেশতা আসে তো? আমাদের ঘরে ফেরেশতা আসে না, আমাদের ঘরে তাই রহমত কিন্তু প্রবেশ করে না। এখন কথা হচ্ছে টাকার মধ্যে ছবি থাকলে কি করবেন? টাকার মধ্যে ছবি থাকলে কি করবেন? টাকার মধ্যে ছবি থাকলে পকেটে থাকলে কোনো যায় আসে না, বুঝছেন? মাসলা হচ্ছে এই যে আমরা পেশাব পায়খানা, এটা পবিত্র না অপবিত্র? অপবিত্র, কিন্তু প্রত্যেকের শরীরের মধ্যে আছে না? প্রত্যেকের শরীরের মধ্যে পেটের মধ্যে আছে। যতক্ষণ পর্যন্ত ভিতরে রয়েছে ততক্ষণ পর্যন্ত তাতে কোনো সমস্যা নেই, প্রকাশ পেয়ে গেলে তখন সমস্যা। এই জন্য বাড়িতে যা কিছু আছে তখন কি করবেন? সব ঢেকে রাখবেন। অনেক সময় অনেকের বাড়িতে খেলনা থাকে, বাচ্চাদের জন্য খেলনা থাকে। এখন খেলনা তো মূর্তি না রাখা ভালো, যদি থেকেই থাকে ছেলেবেলে তো অনেকে ছেলেবেলে কথা শোনেন বা ছেলেবেলের খেলনার জন্য অনেক কিছু দিতে হয়, সেগুলো একেবারে লুকায় রাখবেন। আরো একটা সমস্যা হচ্ছে সন্তানদের পুতুল থাকে, কি থাকে? পুতুল থাকে। সেই পুতুলগুলো রাত্রেবেলা সন্তানদের কাছে যদি রাখেন, দুষ্টু জিন এসে শয়তানের মধ্যে ভর করে এই বাচ্চাদেরকে তারা কষ্ট দিতে থাকে। এটা করি কি করি না আপনারা বলেন? তাহলে এটা কি করবেন? এটা সরিয়ে রাখবেন, এটা ঢেকে রাখবেন। তাহলে দুষ্টু জিনেরা এখানে এসে, জিন শয়তান কত জায়গায় থেকে আপনি আসতে যাবেন। আচ্ছা, আলোচনা আবু জেহের আলোচনা আজকে করার সময় নেই, সংক্ষেপেই শুধু এই আলোচনার খাতে অজুর কথাগুলো আমি একটু বলে দিই নাকি? আচ্ছা, অজুতে ফরজ কয়টা? চারটা ফরজ, আর সুন্নাত আছে অনেকগুলো আছে। প্রথম কাজ হচ্ছে অজুতে আমরা দুই হাত কনুই পর্যন্ত ধোয়া, আগে ডান এবং বাম, নাকি? একবার ধোয়া হচ্ছে সুন্নাত, তিনবার ধোয়া মুস্তাহাব। এরপরে তিনবার কুলি করা, তিনবার গড়গড়া কুলি করা, এরপর নাকে পানি দেওয়া। এই যে নাকে পানি দেওয়া, এই জায়গায় আসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যখন তোমরা ঘুম থেকে জাগ্রত হবে, ঘুম থেকে জাগার পরে তোমরা সর্বপ্রথম নাকের মধ্যে পানি দেবে ওযু করার সময়, কারণ তুমি যখন সারা রাত ঘুমিয়েছিলে তোমার নাকের মধ্যে শয়তান যে লুকিয়েছিল। বলেন নাউজুবিল্লাহ। এই কথা কোনদিন শুনেছেন? ওযু করার সময় নাকের মধ্যে পানি দেবে, পানি টেনে নেবে, আঙ্গুল দ্বারা সেখানে পরিষ্কার করবে। এরপরে তো মুখ ছিলাম, মুখ ধোয়া আল্লাহ রাব্বুল আলামিন। এবার এরপর চারটা যে ফরজ, কোরআনে কারীম এ ব্যাপারে বলছে, ওয়া ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম। হে মানব সন্তানরা শোনো, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে তখন ফাগসিলু উজুহাকুম, তোমাদের মুখমণ্ডলকে তোমরা ধুয়ে নেবে। কি করবে? মুখমণ্ডলকে তোমরা ধুয়ে নেবে।
ওয়াইদিকুম, তোমাদের দুই হাত ধুয়ে নেবে, ইলাল মারাফিকি, এই যে কোন পর্যন্ত তোমরা ধুয়ে নেবে। যদি সময় সংক্ষেপ ওযুর আলোচনা প্রত্যেকদিন ইনশাআল্লাহ করবো, তাহলে এর ব্যাখ্যা এর সুবিধাগুলো আরো পরবর্তীতে আলোচনা করবো ইনশাআল্লাহ। আর সংক্ষেপে বলে যাই, দুই হাত ধুয়ে নেবে, তারপরে আমসাউ বিরুসুইকুম, মাথাকে মাসিয়ে করবে। মাথার তিন ভাগের এক ভাগ হচ্ছে মাসিয়ে করা ফরজ। আর সাধারণত আমরা যেভাবে মাথা মাসিয়ে করা আর অনেকগুলো নিয়ম থাকতে পারে, একটু দেখাই দিই কিভাবে আমরা মাসিয়াটা করতে পারি। এই যে প্রথম এই তিনটা আঙ্গুল দেখেন, এই তিনটা আঙ্গুল দিয়ে আমরা এইভাবে এইভাবে পিছন দিকে নিয়ে যাই নাকি, এবার এই যে গোড়ার দিক থেকে টেনে সামনের দিকে, এই পর্যন্ত হচ্ছে মাসের সুন্নাত। আর এই চার ভাগের এক ভাগ হচ্ছে ফরজ। ভালো করে কথাগুলো মাসলাগুলো বুঝে নেবেন, এগুলো সব মুস্তাহাব। এই যে এটা যেটা করছি এটা করছি, এবং এই যে হাতের ই দিলাম, এটা ব্যাপারে অনেক মতভেদ আছে। তার মধ্যে বৈজ্ঞানিকভাবে একটা কথা প্রমাণিত আছে যেটা, সেটা হচ্ছে মানুষের শরীরের যত চামড়া আছে এক চামড়ার সঙ্গে অন্য জায়গার চামড়ার কোনো মিল নাই। শুধুমাত্র পরীক্ষা করে দেখা গেছে এই যে ঘাড়ের চামড়ার সঙ্গে এই হাতের চামড়ার মিল আছে। সুবহানাল্লাহ। এই যে আপনি দেখবেন ওযু করার সময় যতক্ষণ না ঘাড়ে হাত দেন ততক্ষণ ভালো লাগে না। যাদের পেটের সমস্যা হয় দেখবেন পেট গরম হয়েছে, আপনি ঘাড়ে হাত দিয়ে দেখবেন কতটা আরাম লাগে। আল্লাহ এমন সিস্টেম দিয়েছে। আর সমস্ত ধমনীগুলো এই জায়গায় মেনলি আছে। হাদিসের মধ্যে আছে মানুষের শরীরে এমন অনেক অনেক দুরারোগ্য রোগ হয় যেগুলো এইখানে যদি এইখান থেকে রক্ত বের করে ফেলা যায় তাহলে মানুষের 70% রোগ এখান থেকে দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে সংক্ষেপে বলি, এরপরে হচ্ছে দুই পা টাকনু পর্যন্ত ধৌত করা। সময় শেষ, আজকে আলোচনা এখানে শেষ করে দিচ্ছি। আগামী দিন থেকে স্পেস থেকে আমি শেখাবো এবং শোনার চেষ্টা করবো। আপনারা কি অসন্তুষ্ট হবেন? লজ্জাবোধ করবেন? আমি যদি জিজ্ঞাসা করি শেখানোর পরে, শেখানোর আগে না, শেখানোর পরে যদি জিজ্ঞাসা করি, এই লজ্জায় মসজিদে আসা বন্ধ করবেন? যদি এমন কোনো ভয় থাকে গোপন হলেও বলে দিয়েন এরকম ঘটনা। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি নিজেই বলবো, আপাতত আমি কাউকে বলতে জোর করবো না, দু একজনকে জিজ্ঞাসা করবো কে বলবেন না, এটা করা যাবে তো? তাহলে কি হবে, মানুষেরা হয়তো একটু বিরক্ত লাগতে পারে 5 মিনিট, কিন্তু আসলে ওযুই যদি ঠিক মতো না শিখতে পারি, নামাজটা ঠিক মতো না শিখতে পারি, তাহলে আমরা সারা জীবন কি করব বলেন? আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। সকলে আমিন।